এভরিওয়ান, যারা অনলাইনে বেটিং করেন তারা কিন্তু জানেন যে MCW Casino, ক্রিকেক্স, ক্রিকিয়া, জয়নাইন এগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক জনপ্রিয় একটি জনপ্রিয় বেটিং সাইট। তো আজকে আমি দেখাবো হচ্ছে MCW ক্যাসিনোতে কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট করবেন। MCW ক্যাসিনোতে নতুন অ্যাকাউন্ট করে এক মাসের মধ্যে 2000 টাকা ডিপোজিট করলে আপনারা কিন্তু 500 টাকা ফ্রি বোনাস পাবেন। এবং আপনারা চাইলে যে কাউকে রেফার করতে পারেন, ফ্রেন্ডদের রেফার করলে আপনি তাদের থেকেও প্রতি ফ্রেন্ড থেকে 500 টাকা করে রেফার বোনাস পাবেন। তো দেখাই চলুন। এর জন্য আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন কিংবা আমি ভিডিওর কমেন্ট বক্সে আমার MCW casino account করার লিঙ্ক দিয়ে রাখবো। তো আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো যাওয়ার পরে আমরা লিখব হচ্ছে bestreffer.blogspot.com। আপনারা কিন্তু এখানে ভুল করলে চলবে না, যেভাবে লেখা আছে সেইভাবেই লিখবেন, bestreffer.blogspot.com। লেখার পরে আপনারা ঢুকবেন। ঢোকার পরে দেখুন যে প্রথমেই MCW Casino, ঘরে বসে অনলাইন খেলার সেরা সুযোগ। তো এটাতে এই যে রিড মোর আছে, এই রিড মোরে চাপ দিবেন। রিড মোরে যাওয়ার পরে আপনারা হচ্ছে এই যে এখানে ক্লিক করুন লেখা আছে অ্যাকাউন্ট করার জন্য, তো এখানে ক্লিক করুন। এরপরে আপনাদের করতে হবে হচ্ছে এই যে সাইন আপ, মানে নতুন একটা অ্যাকাউন্ট খোলার জন্য। তো আপনারা নর্মালি সাইন আপে চাপ দিবেন। তো এরপরে আপনাদের মাঝে এরকম একটা বক্স চলে আসবে, এখানে আপনারা আপনাদের নাম দিবেন। ধরুন আমার নাম সিয়াম, যেহেতু সিয়াম নাম নিবে না, তো সেহেতু আমি একটা যে কোনো নাম্বার বা আপনার মোবাইল নাম্বারে লাস্টের 4 সংখ্যা দিবেন। তো পাসওয়ার্ডের জায়গায় আপনি আপনার নাম এই ধরনের পাসওয়ার্ড দিবেন। তারপরে আপনি আপনার যে কোনো বিকাশ বা নগদ নাম্বার দিবেন। আমি আমার বিকাশ বা নগদ নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে এই যে দেখুন নিচে আপনার এই যে ভেরিফিকেশন ক্যাপচা, তো এখানে চাপ দেওয়ার পরে আপনারা এই সাদা বক্সে যে ভেরিফিকেশন ক্যাপচাটা থাকবে সেটা আপনারা লিখে দিবেন। এরপরে আপনারা কনফার্মে চাপ দিবেন।
এরপরে আপনারা নর্মালি এই যে ডিপোজিট নাওয়ে চাপ দিয়ে ডিপোজিট করতে পারবেন। এখানে দেখুন আপনাদের বিকাশ, নগদ, রকেট, উপায় সব কিছুই কিন্তু তারা সিস্টেম আছে। চাইলে আপনারা বাইন্যান্স, বিটকয়েন দিয়েও আপনারা কিন্তু এখানে ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট উইথড্র দুইটাই করতে পারবেন। তো আমি নর্মালি বিকাশ নগদ দিয়ে ডিপোজিট করব। 200 টাকা ডিপোজিট করব। 200 টাকা ডিপোজিট সাবমিটে চাপ দিলে, সাবমিটে চাপ দেওয়ার পরে দেখুন আপনাদের তারা একটা বিকাশ এজেন্ট নাম্বার দিছে। তো এই নাম্বারটা নর্মালি এখানে চাপ দিয়ে কপি করবেন। কপি করার পরে আপনারা ক্যাশ আউট করে ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে এসে যে এখানে বসাবেন। বসানোর পরে যে জমা দিনে চাপ দিবেন, আপনাদের ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। আর উইথড্র দেওয়ার ক্ষেত্রে আপনারা এই যে উইথড্রল এখানে ঢুকবেন। টাকা বের করার জন্য আপনারা এখানে আপনার নাম্বার ভেরিফাই করে নিতে হবে উইথড্র দেওয়ার জন্য। আপনারা নর্মালি নাম্বার ভেরিফাই করে নেবেন এই যে পার্সোনাল ইনফরমেশন থেকে। এই যে এখানে দেখুন নাম্বার not verified. আপনারা নাম্বার ভেরিফাই ছাড়াও ডিপোজিট করতে পারবেন। যখন টাকা উইথড্র বের করবেন তখন ভেরিফাই করে নিলেও চলবে, কিংবা আপনারা আগেও ভেরিফাই করে নিতে পারবেন চাইলে। তো আমি not verify এখানে চাপ দিতেছি। এরপরে এই যে সেন্ড ভেরিফিকেশন কোড, এখানে চাপ দিলে আপনাদের নাম্বারে একটা মেসেজ আসবে। মেসেজ আসলে মেসেজের কোডটা এখানে বসাবেন, বসালেই আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো সবাই তো এইভাবেই আপনারা চাইলে MCW ক্যাসিনোতে বেটিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।